আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কে কোথা থেকে দেখছেন আমাকে আপনারা জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সকাল সকাল বাচ্চাদেরকে স্কুলের জন্য নিয়ে চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়েছি, দেখেন স্কুলের গাড়ি চলে এসেছে। এটা হচ্ছে নতুন স্কুলের বাস, এর আগে অন্য বাসে যেত। যেহেতু আমি এর আগের দিনই বাড়ি থেকে চলে এসেছি স্কুলে যাওয়ার জন্য, শুধুমাত্র অনেক দিন পর স্কুল খুলেছে তাই আমি স্কুলটা মিস দিতে চাইনি। খুব সুন্দর একটা নিজস্ব স্কুল বাস তৈরি করেছে, সেজন্য প্রিন্সিপাল স্যারকে ধন্যবাদ। এর আগে অনেকগুলো বাস ছিল, তো যাই হোক। এরপর আমি এসে এখানে আমি নলা রান্না করব। এটা হচ্ছে ছাগলের নলা। এর আগে আমি কখনো ছাগলের নলা রান্না করিনি, এটাই ফার্স্ট টাইম। এখন আমি একে একে এতে সব ধরনের বাটা মশলা ইউজ করব। এখানে দিব পেঁয়াজ বাটা, টক দই, আদা বাটা, রসুন বাটা, সর্ষে বাটা, বাদাম বাটা। এখন আমি এতে দিয়ে দিব শুকনো মশলার গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এটার ঝালটা হচ্ছে যে যতটুকু ঝাল খেতে পছন্দ করে ঠিক ততটুকুই দিবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমি পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আবার আমি ফোড়নের সময়ও দিব। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু লবণ আর হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আমরা দুপুরের খাবারটাও আমার মার বাসায় খেয়ে নিচ্ছি। যেহেতু এর আগের দিনও এসেছি শ্বশুরবাড়ি থেকে, ওদিনও মার বাসায় খেয়েছি, আজকেও মার বাসায়। আর এই নলাটা আমি আগামী দিনের জন্য রান্না করব। আমার কাছে নলাটা একটু জাল দিয়ে যে খেলে, মানে একদিন জাল দিয়ে খেলে আমার কাছে ভালো লাগে। মা কাছে থাকা মানে শান্তি। আপনি সব সময় যে কোনো সময় যে কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। যখন এই মশলাটা খুব সুন্দর করে নলার ভিতরে ঢুকবে একদিন পর্যন্ত হালকা হালকা জাল দেওয়ার পরে, তখন এটা খেতে খুব ভালো লাগে। আর আমি একটু কালারের জন্য এখানে দিয়ে দিব টমেটো পেস্ট। এরপর আমি বিকালের দিকে বাসায় নুডলস করেছি আর করেছি চা। তারপরে নিয়ে চলে গেলাম ছাদে বাচ্চাদেরকে নিয়ে। বললাম চলো আজকে ছাদে আকাশ দেখে দেখে আমরা নুডলস আর চা খাবো। বিকেলবেলা এভাবে ছাদে উঠে আকাশ দেখতে, চাঁদ দেখতে কিংবা বৃষ্টির সময় খুবই ভালো লাগে। এরপর সন্ধ্যায় বাসায় এসে আমার ছেলে আমাকে ওর Project দেখাচ্ছিল।
Now I am big. Project work Bangla.
হুম, পেঁপে এটা কে কেটেছে?
Papaya, papaya ইংলিশে পেঁপে।
বাহ, হ্যাঁ,
অ্যাপল, অ্যাপল ইংলিশে আপেল।
হুম
ম্যাঙ্গো, ম্যাঙ্গো ইংলিশে আম।
হুম হুম হুম,
সবাই আমার সাথে পড়ো। কমলা, কমলা ইংলিশে কমলা।
এই অরেঞ্জ।
না, অরেঞ্জ, না তুমি বলছো কেন?
আচ্ছা, Sorry sorry sorry.
Orange, orange ইংলিশে কমলা।
হুম, এটা
বাংলাতে কমলা।
এটা হচ্ছে বানানা, বানানা ইংরেজি কমলা।
হুম,
এটা হচ্ছে আমার তুমুক কলা।
বানানা ইংরেজি কমলা।
দেখো, এটা আমার তুমুক।
এরপর অপর পাশে আমি একটা শাক ভাজি করে নিয়েছিলাম, এটাকে মেলচি শাক বলে। আমি আমার শ্বশুরবাড়ির ওখান থেকে এনেছি, আমাকে ভাবি একটা তুলে দিয়েছিল। আমার এই শাকটা খুব বেশি পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন আমার নালার ফাইনাল লুক, কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। এখন এটাকে আমি একটু ফোড়ন দিক দিয়ে নিব, মানে হচ্ছে রসুনের দাগ দিয়ে নিব, কিছু তেল, কিছু রসুন আর হচ্ছে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর দিয়ে নিয়েছি এতে আমি শুকনো মরিচ কয়েকটা দিয়ে, এগুলা যখন একটু লালচে লালচে হয়ে আসবে ঠিক তখনই আমি নলাতে আমি দিয়ে দিব। এটা দিলে আমার কাছে ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার নলাটা একদম রেডি, কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। আপনারা চাইলে আমার মতো করে এভাবে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরটাও খুব ভালো হবে। প্রথমবার হিসাবে আমারটাও খুব ভালো হয়েছে। এরপর রান্না শেষ করে দেখলাম সময় হয়ে গিয়েছে, আবার চলে গেলাম বাচ্চা আনতে। ওরা নতুন বাসে করে আসছে, ওদের খুবই ভালো লাগছিল। এখন সব কাজকর্ম সেরে আমরা খেতে বসেছি। এটা হচ্ছে ছাগলের নলা আর এটা হচ্ছে কলিজা ভুনা, গরুর কলিজা। এটা আমার মা দিয়ে গিয়েছে। ওই যে বললাম না, মা পাশে থাকলে শান্তি, কখনো কোনো খাও। কাজকর্ম কিছু পারছি কি দিব তোমাকে, কি দিব, কোনটা দিব?
না, আমার কোনটা দিব?
দাঁড়াও, খাবার দাবার একটা টেনশন নাই। এটা এঁকে দিচ্ছি। হ্যাঁ
নল আছে ভিতরে।
আচ্ছা, এটা চিকন তো কম থাকবে। কলিজা দিব? কলিজা?
কলিজা
হুম, নানু দিছে, এটা তোমার নানু দিছে।
দুটা না কেন?
এই যে রুফাইদা, তোমার নানু এগুলো তোমার জন্য দিয়ে গেছে।
আলু দাও, আলু দাও। কোন নানু?
তোমার নানু কোন নানু?
কোন নানু?
তোমার কয়টা নানু আছে এখানে?
দুটা।
দুইটা কোথায়? একটা নানা ভাই, ওটা তো বিদেশে।
না না ভাই,
তোমার নালা পছন্দ রুফাইদা?
তোমার বেশি না
পছন্দ?
কাকে পাঠাচ্ছ?
বাবাকে কাকে পাঠাচ্ছ? কাকে পাঠাচ্ছ? খাও। কেন কি শব্দ আবার? তোমার বাবা দেখবে, তোমার বাবা তোমাকে মিস করে না? খাও।
মা,
হুম,
আমাকে ওইগুলা দাও।
কোনগুলো? ভিতরগুলা?
আয়ানকে ওই যে নজর চিপা চিপা এগুলা।
এটা চিপা চিপা, এটা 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 ছাগলের না?
এটা না, এটা না, এটা এটা গিলা গিলা গিলা।
ও ঘিলা, ফুসফুস, এটা ফুসফুস। ওটা কিভাবে পাবো? এই যে এটা, এগুলো গরুর না তো, এগুলোর ভিতর থেকে মজক বের হবে না। এগুলো ছাগলের, এগুলো একটু চিকন হয়। নলা খাবো আর সেদিন নান রুটি হবে না তা কি করে হয়? নলার সাথে তো এই নান রুটিই জমে। তাই আমি সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলাম নলা আর হচ্ছে নান রুটি। খেয়ে দিয়ে তো রাতের খানা আবার আর খাওয়া যাবে না। এরপর আমি একটু ছবি আঁকতে বসেছিলাম বাচ্চার জন্য, বাচ্চাকে কিছু ছবি আর্ট করে দিচ্ছিলাম, ওরা কালার করবে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।